গতকালকে এসএসসি পরীক্ষার রেজাল্ট বের হয়েছে, আর এই দিনটিকে ঘিরে কিন্তু এক এক পরিবারের গল্প কিন্তু এক এক রকম হয়ে থাকে। তো আমি এটাই বলবো যে রেজাল্ট যাই হোক, একটা মানুষের মধ্যে যদি পারিবারিক শিক্ষার অভাব থাকে তাহলে তার রেজাল্ট যতই ভালো হোক আর সে দেশ বা বিদেশে যতই নামি দামি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করুক না কেন, চুল পরিমাণ লাভ নেই তার এই লেখাপড়ার। আশেপাশে অনেক মেধাবী ও উচ্চশিক্ষিতদেরও নানান অনৈতিক কাজ করতে দেখা যায়, অন্যের ক্ষতি করতে দেখা যায়, এমনকি অনেক বড় সড় ক্রাইমের সাথেও জড়িত থাকতে দেখা যায়। সুতরাং রেজাল্ট একটা ভালো হলেই যে বাচ্চাটা মানুষ হয়ে গেল, ব্যাপারটা মোটেও এরকম না। আমরা মানুষগুলো মানুষ আছি কি না সেটা নিশ্চিত করা প্রয়োজন। আর পারিবারিক শিক্ষা আমাদেরকে মানুষ হতে সাহায্য করে। আমাদের প্রথম শিক্ষাটা তো পরিবার থেকেই হয়ে থাকে।